করবো একটি ছোট্ট Prank কার উপরে, ইফতানুর উপরে। ও মানে অনেকক্ষণ ধরে আমার আমার জন্য দাঁড়িয়ে আছে, ঠিক আছে। সো দাঁড়িয়ে আছে বলতে গেলে এখন প্রায় এক ঘন্টা হয়ে উপরে দাঁড়িয়ে আছে। তো অনেকক্ষণ পর যখন ও বলবে চলে যায় চলে যাচ্ছে, গাড়ি ধরে নিচ্ছি, তখন কিন্তু ওর কাছে যাবো, এটা একটা ছোট্ট Prank করবো।
তুমি কি পাগলা নাকি? তোমার দিমাগ ঠিকানাই রয়েছে? কত লেট করালে বলে দেখিনি?
কত লেট? কতক্ষণ হবে?
সাড়ে চারটে আমি ঘর থেকে বেরোবো, আমি গাড়ি।
আসসালামু আলাইকুম, welcome back to another video. So আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে করবো একটি ছোট্ট Prank কার উপরে, ইফতানুর উপরে। ও মানে অনেকক্ষণ ধরে আমার আমার জন্য দাঁড়িয়ে আছে, ঠিক আছে। সো দাঁড়িয়ে আছে বলতে গেলে এখন প্রায় এক ঘন্টা হয়ে উপরে দাঁড়িয়ে আছে। তো অনেকক্ষণ পর যখন ও বলবে চলে যায় চলে যাচ্ছে, গাড়ি ধরে নিচ্ছি, তখন কিন্তু ওর কাছে যাবো, এটা একটা ছোট্ট Prank করবো। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে, ঠিক আছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক, চলো।
এভরিওয়ান, এখানে কিন্তু অনেকক্ষণ ভাই ফোন করেছি, ঠিক আছে, প্রায় কুড়ি পঁচিশ বার ফোন করা হয়ে গেছে, আর বেরিয়ে পড়েছি তাড়া তাড়াহুড়ো করে, ঠিক আছে, অনেকবারই ফোন করেছে। তো চলো,
আর এই গাঁড় ফাটা ঠান্ডায় জোর করে নিয়ে যাচ্ছে।
এর জন্যই দেরি হয়ে গেছে, ঠিক আছে। তো এখন যাবো ইফতারও, ঠিক আছে, এক প্রায় দু ঘন্টা দাঁড়িয়ে আছে ও। সো রিয়াকশনটা দেখবো যে পরে, ঠিক আছে, কি রিয়াকশন দেয়। দু ঘন্টা পর আমি যাচ্ছি, ঠিক আছে। চলো এখন আমতলায় যাই, গিয়ে ওর সঙ্গে দেখা হচ্ছে।
তোমার কি সেন্স নেই? সেন্স লেস নাকি তুমি?
আরে ভাই, ভাইজানের সাথে অনেকদিন পরে দেখা, আর ভাইজানের পরে Prank করছি, তাও Prank Prank এতদিন ধরে আসেনি, Prank করছিলাম।
কোথায় কোথায় এসে চলে এসেছিলে? তুমি কি পাগলা নাকি? তোমার দিমাগ ঠিকানাই রয়েছে? কত লেট করালে বলে দেখিনি?
কত লেট? কতক্ষণ হবে?
সাড়ে চারটে আমি ঘর থেকে বেরোবো, আমি গাড়ি
ফালতু কথা বলুন, তোমাকে বলছি আধ ঘন্টা পরে, তুমি সাড়ে পাঁচটায় বেরোছো গাড়ি থেকে।
গাড়ি নাকি আমি এসেছি যে আসতে লেট লেট হয়ে যাবে তো।
যাই হোক, ভাইজানকে অসংখ্য ধন্যবাদ, ভাইজান আমার জন্য দাঁড়িয়েছিল। তোমার একটা জিনিস আছে, গিফট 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 আছে ভাই।
কোথায় যাবে?
সো গাইস, এখন ইফতানুর ভাইকে নিয়ে যাচ্ছি, ঠিক আছে, বিবিরহাটের দিকে। আর আরে তারা দুলাই আর ইফতানুর কই দেখতে পাইনি ইফতানুরকে।
হ্যাঁ,
আর তোমার সঙ্গে যে আমি প্র্যাঙ্কটা করলাম ভাইজান, তুমি কি রাগ করেছো?
খুব রাগ করেছি, বলবে চলে এলো গালাগালিও করছে।
তুমি গালাগালি দাও আমাকে, আমি শুনতে চাই। ভাই ভালো ছেলে, ভাই ভালো ছেলে, ভাই খুবই লয়াল আমার প্রতি।
কি করা যাবে?
ভাই এখন আসুন।
ধর বিসমিল্লাহ। তো চা খেতে চলে এসেছে আমাদের ছেলেরা। জাদু, এ দেখো জাদু।
সব পাঁচবার চা হয়ে গেল।
হ্যাঁ, তুমি তো ওই করতে গেছো তো, আর ভাল লাগে ওই জন্য, ওই জন্যই তোমার আর ভাল লাগে না। আর এই দেখো তোমাদের জাদু, ঠিক আছে, জাদু এখন চা খেতে নিয়ে এসেছি।
এখানে এখানে এখানে
আর এই দোকান, হুম, এই ভেড়।
এখানটায় করে না আমার আমার আব্বুর ফ্রেন্ডের।
আমাদের চা খাওয়া কমপ্লিট, আর জাদুকে নিয়ে এবারে ঘরে যাবো।
চলো গাড়ি চালাও তুমি, গাড়ি ভাই ভাই তুমি গাড়ি চালাও, তুমি গাড়ি।
পুরো রায়হাট বলে আমতলা হয়েছে, আমতলা বলে বিপিনহাট হয়েছে। এবারে কোথায় যাই আমি দেখবো।
এবারে ঘরে যাবো তো, যাক এখন ঘরে যাবো গাইস, ঠিক আছে চলো। আর ইফতানুর ভাইয়ের সঙ্গে একটা ছো- খুব বড় ধরনের Prank করলাম দু ঘন্টা দাঁড় করিয়ে, তুমি খুশি তো? তোমার জন্য যে গিফটটা দেখালাম সেই গিফটটা আরো খুশির ব্যাপার না?
আর গিফট ফাটিয়ে দেবে, রাতবেলা দেখবো, দেখতে দেখতে।
চলো গাইস এবারে ঘরের দিকে যাবো। আর মোজগড়ে বাপিদা রাজুদার কাছে চা খেতে এসেছিলাম, ঠিক আছে? হ্যাঁ রাজু। তো গাইস এখন যাবো ঘরে, ভাইজান ভালো থেকে। হ্যাঁ ঠিক আছে, আর তোমাকে একটা চুমু গিফট দিলাম।
না না ঠিক আছে ঠিক আছে, ভাই না
চলো এবারে ঘরে চলো। কোথায় আছে ভাই?
আর বিয়েতে যাবো।
হ্যাঁ একবার ভাইয়ের বিয়েতে আসবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে ভাই চলো।
সো গাইস বাড়িতে ফাইনালি চলে এসেছি। আর এখন আমরা না একটু খাওয়া দাওয়া হচ্ছে, ডিনার, মুরগির মাংস দিয়ে গরম গরম শীতের সময় শীতের সময় গরম গরম রুটি দিয়ে। আর নিচে ফিরদাউস কি করছে? ফিরদাউস, ফিরদাউস কি করছো? কি করছো? বল খেলছো? সো এভরিওয়ান এখন খাওয়া দাওয়া চলছে, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়া করা যাক। সো এভরিওয়ান ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, কমেন্ট খোলা আছে তোমাদের জন্য। আর আবার দেখো নেক্সট ভিডিওতে, ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরে খেয়াল নাও। টাটা।